আমার এই নাড়ুটা খাইতা সবাই খুবই খুবই ভালো ফাইন। আর তাই আজকে আমার রিকোয়েস্ট করা হয়েছে যে আমি এই নাড়ুটা বানাইতাম, তো বানাইলাম গিয়া খুবই কুইক, খুবই ইজি। আপনারা এক কান্দামকা চা বয়াইয়া আর এক কান্দামকা এরকম নাড়ু বানাইয়া আপনারা খাইতে পারবা। আর ঠান্ডার সিজনে এরকম নাড়ু খাইতে খুবই মজা লাগে।
আসসালামু আলাইকুম গাইজ, কিতা খবর আপনারা সকল ভালো আছেন? এই মুহূর্তে আমার ভিডিও যেখান থেকে দেখা সবাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটা ফ্রেন্ডস ফ্যামিলির কাছে বেশি করে শেয়ার করবা। আর প্রথমেও দেখাইলাম ফ্লাওয়ার, দেখো গোলাপ ফুল ফুটছে আমার গাছের মাঝে, যে সুন্দর। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ঠান্ডা সিজন আইছে, গরম যার গার্ডেন এখন আস্তে আস্তে গার্ডেনের সপ্তাহ মরি যার, ঠান্ডা আইসে। আর দেখো আমার ফুল গাছের মাঝে ফুল ফুটছে, গোলাপ ফুল, 6টা গোলাপ ফুল ফুটছে। আর আমার কাছে খুব ভালো লাগছে, তো কই আপনার লগে শেয়ার করছি, করিয়া করিয়া দেখি আপনারা কিতা কইন মন্তব্যটা। তো আজকের রেসিপিটা আমি কিতা কন্টিনিউ লগে থাকুকা, তাহলে বুঝতে পারবা। যেহেতু ফ্লাওয়ার দিয়া, ফ্লাওয়ার তো দেখলে সবার মন ভালো হয়ে যায়। তাহলে চলোকা আমি আজকে একটা ইউনিক রেসিপি আপনার লগে শেয়ার করাম, যে রেসিপিটা দেখলে আপনারা সকলেরও ঠান্ডা সিজনও খাইতে ভালো লাগবো। আর আমরা যেহেতু মেঘদের, এই মেঘ বৃষ্টির সময় ঠান্ডা ঠান্ডা সময় এইরকম একটা রেসিপি দিয়া কফি বা চা খাইতে খুবই ভালো লাগে। খুবই ইজি, খুবই কুইক একটা রেসিপি। তাহলে চলোকা। তো আজকের রেসিপিটা হইলো একটা নাড়ু বানাইমো। তো আমি আজকে নাড়ুটা হইলো চিরা দিয়ে বানাইমো। তো চিরা দিয়ে আমি কীভাবে নাড়ু মালাই, এন আমি 1 কাপ 1.5 কাপের মতন চিরা রয়েছি, মরচাগুলো লইছি, নারিকেল লইছি, নারিকেলের ড্রাই নারিকেল, আপনারা চাইলে ফ্রেশ নারিকেল দিয়ে করতে পারবা। এগুলো ড্রাই নারিকেল প্যাকেটের, আর একটু দুধ থাকবো, যে কোনো ব্র্যান্ডের গুঁড়া দুধ হইলেও হইব। তাহলে চলৌকা আমি চিরা দিয়ে কীভাবে নাড়ু বা লাড্ডু বানাই আপনার লগে শেয়ার করবো। তাহলে কন্টিনিউ ভিডিও দেখোকা। প্রথমে একটা ফ্রাই প্যান বয়াইছি, ফ্রাই প্যানটা টানি যাক, গরম হয়ে যাক, তারপর আমি কিতা করি দেখবা। এখন ফ্রাই প্যানটা গরম হয়ে আইছে, আমি আস্তে আস্তে চিরা গুঁড়া দিয়া দিলাম। আমি চিরাটা বাজিয়া ড্রাই আঁকি তাওয়ার মাঝে করে দিলাম বাজন ওলা বাজমু, কোনো তেল কিছু ইউজ করতাম না। এখন আমি দিয়ে দিলাম চিরা। আর এই চিরাটা এদেশ লন্ডন বা ইউরোপ যে কোনো কান্ট্রি প্যাকেটও পাইবা, গ্রোসারি শপও ইনশাল্লাহ ট্রাই করলে পাইবা টুকাইলে। আর এত তো সবসময় মিলে। তো এখন আমি চিরাটারে বাজে নাই কি সুন্দর করি ফুল হিটে আমি বাজে নেব। আমি চাইলাম আর কি তেল ছাড়া এটা করতাম, তেল দিয়ে করলে ও আয় সুন্দর। ইনশাল্লাহ ট্রাই করবো আর একদিন তেল দিয়ে বাজিয়া করাই দেখাই পেলাই।
দেখানি ওই রকম করে করে সবগুলা চিরা আমি বাজিয়া নিলাম। এখন আমি লামাইয়া নিব। এইরকম একটা স্ট্রাইনারও সবগুলা নামাইয়া নিলাম, কারণ অবশিষ্ট যে গুঁড়া আছে গুঁড়া গুঁড়া আমি জারিয়ে ফেলাই দিব। ওই রকম করি সবগুলো আমি জারিয়ে ফেলাই দিব। তাহলে চলকা করি না করি আপনার কাছে গিয়া শেয়ার করি ইনশাল্লাহ। এখন বই নিলাম একটা লোয়ারি, আর লোয়ারির মাঝে আমি এখন দিয়া দিলাম হাফ কাপের মতন আমার চিরার, যে আমি 1.5 কাপ চিরার মাঝে হাফ কাপের মতন আমি মরচা গুড়। মিঠাটা আপনারা আপনারা কম বেশ করে দিবা আন্দাজ অনুযায়ী। এখন গুড়টারে আমি মেল্ট হওয়া পর্যন্ত বাড়ছাইমু। দেখা নাকি দানা দানা মরচা গুড়। আমার গুড়টা জাল হয়ে আইছে। এখন আমি গুড়ের মাঝে আড করবো চিরাগুলা। এখন লো মিডিয়াম হিটে আপনারা আড করবা সব কিছু। এই পর্যায়ে আমি দিয়া দিব নাইকলের গুঁড়া। কাঁচা নাইকল হইলে, ফ্রেশ নাইকল হইলে আর ভালো হয়। এখন দিয়া দিব আমি গুঁড়া দুধ, 2 স্পুনের মতন গুঁড়া দুধ দিছি। হাফ কাপের মতন আমি নারকেল দিছি, 1.5 কাপের মতন মরচা গুড় দিছি, হাফ কাপ মতন আমি সরি 1.5 কাপ মতন চিরা দিছি, হাফ কাপের মতন আমি মরচা গুড় দিছি। দিয়া সবগুলাই সুন্দরভাবে মিক্স করিয়ে নেব। আর আগ্নির আঁচটা লো মিডিয়াম হিটে রাখবা।
এখন আমার মিক্স করা হয়ে গেছে, আমি নামাইয়া নিব। এখন একটা ডিশ লইছি, ডিশের মাঝে সামান্য একটু তেল আমি হাত দিয়ে মাখাইয়া দিলাম, সামান্য একটু, সামান্য, যাতে চিরা যে আমি থইম না লাগিয়ে আইতো না। তো চিরাটা আপনারা নর্মাল যতটুকু দরতা পারেন হাত দিয়ে ও অবস্থায় নাড়ুটা বানাই বানাই নিবা। তাহলে আমি চিরাগুলা ডালিয়ে দিলাই। এখন গরম অবস্থায় ওগুলার আমি ডালিয়ে নিব। আমি এখন হাত দিয়ে ধরতে পারলাম, যেহেতু আমি আগুন আগে বন্ধ করে লেছি, সেহেতু আমি একটা একটা করে মুয়া বানাই বানাই নেব। এরকম করে করে আমি সবগুলো বানাই নিলাম ইনশাল্লাহ। তো কিলা হইলো আজকে আমার chirar moa বা নাড়ু বা লাড্ডু হইন, যে যেটা হইন, কিলা লাগলো আপনার কাছে লাইক কমেন্ট শেয়ার করবা, বেল আইকনে ক্লিক দিয়ে রাখবা। সাথে সাথে যে ভিডিওগুলো দিই আমি এগুলা আপনার ফাইলে তা ফ্রেন্ডস ফ্যামিলির কাছে বেশি বেশি করে শেয়ার করবা। আর এরকম নাড়ু বানাই বানাই খাইবা, দেখো কত ইজি আর কত কুইক। আর এক কাপ কফি বা এক কাপ চার লগে এরকম নাড়ু খাইতে খুবই মজা। আর নিজের হাতে বানানি হেলদি একটা রেসিপি, চিরা বাজিয়া আর চিরারে বাদে মালাইতা, তেলে বাজানা কিচ্ছু না। আর জাস্ট মিঠাটা আপনারা একটু কম বেশ করবা, যেহেতু মিঠা খেয়ে ডায়াবেটিস আছে, মিঠা কম বেশ করে খাইবা ইনশাল্লাহ। আমার কাছে তো খুবই ভালো লাগে, আমি প্রায়ই বানাইয়ে খাই। যেহেতু আমি গত একটা রেসিপি দিছি, আমি মুড়ির নাড়ু করছি, মুড়ি বাজে মুড়ি করিয়া নিজে বাদে নাড়ু দিছি। আজকে চিরা কিনিয়ে আনিয়া প্যাকেট থাকি করিয়া আপনার লগে শেয়ার করলাম। আর এখন ঠান্ডা ঠান্ডা সিজনে নাড়ু বানাইয়া খাইতে খুবই ভালো লাগে, যে কোনো নাড়ু খাইতে ভালো লাগে। তো আমি আজকে আর একটা নাড়ু রেসিপি করলাম, চিরার নাড়ু রেসিপি। তো আপনার কাছে I hope ভালো লাগছে। যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবা, বেল আইকনটা ক্লিক দিয়ে রাখবা, সাথে সাথে ভিডিওগুলো দিয়ে আপনারা পাইলে তা।
আর এরকম নিত্য নতুন রেসিপি পাইতে হলে আমরা sp couple vlog লগে আপনারা আড হইবা। আর আপনারা যে যেন আছেন ভালো থাকা, সুস্থ থাকা, নিরাপদে থাকা, সেফে থাকা, ইনশাল্লাহ আমরা লাগি দোয়া করবা, আমরা আপনারা লাগি দোয়া করবো। আর এখন আমি গিয়ে আস্তে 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 একটা খাইলে কফি বানাইয়া চিড়ার নাড়ু দিই। এই নাড়ুগুলো আমি একলেও মনে হয় খাইলেই মন লাগে ওরকম। তা আমি কম করে বানাইছি, যেহেতু আমি ফ্রেশ খাইলিমু। আপনারা চাইলে এই নাড়ুগুলোরে একটা কন্টেনার ভরিয়া এক মাস পর্যন্ত সংরক্ষণ করিয়া খাইতে পারবা, কারণ এটা নষ্ট হইতো নাই। আর খুবই মজার একটা নাড়ুর রেসিপি। একটা আপনারা যখন বাঙ্গিয়া তো দেখানি লাগে খাইয়া দেখো একটা আসলে খুবই খুবই মজা হয়েছে। একটা নাইকল দিচ্ছি, নাইকল দেওয়ার কারণে আরও দ্বিগুণ মজা হয়ে গেছে। আর যদি ফ্রেশ নাইকল থাকে আরও মজা লাগবো, আর যদি না থাকে আপনারা ঘরে ফ্রেশ নাইকল এরকম ড্রাই নাইকল দিয়ে আপনারা যে কোনো কোচার হিসেবে পাইবা। তাহলে আজ পর্যন্ত ভালো থাকা, সুস্থ থাকা, নিরাপদ থাকা, সেফি থাকা, আমরা লাগি দোয়া করবা ইনশাল্লাহ। আমরা আপনারা সকলের লাগি দোয়া করবো। আর এরকম নিত্য নতুন রেসিপি পাইতে হইলা ইনশাল্লাহ আমার কমেন্ট করে জানাইবা কিতা ফাইন সাইন না সাইন আপনারা, আমি সাধারণত ট্রাই করবো। তারপর থাকা, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।